নতুন বছরের আশীর্বাদের প্রার্থনা। ঈশ্বরের সন্তান প্রভু আপনাকে আশীর্বাদ করুক এবং আপনাকে রক্ষা করুক। প্রভু তার মুখ তোমার উপর উজ্জ্বল করুক এবং তোমার প্রতি অনুগ্রহ করুক এবং আপনাকে শান্তি দিক। প্রিয় বন্ধু, এটা জেনে রাখো যে স্বর্গে একজন ঈশ্বর আছেন যিনি তার সন্তানদের আশীর্বাদ করেন এবং আনন্দ দেন। কারণ আমি জানি তোমার জন্য আমার পরিকল্পনা আছে। প্রিয় বন্ধু, প্রভু ঘোষণা করে বলেন, তোমাদের উন্নতি করার পরিকল্পনা এবং তোমার ক্ষতি না করার পরিকল্পনা আমার আছে। তোমাদের আশা ও ভবিষ্যৎ দেওয়া পরিকল্পনাও আমার আছে। প্রভু নতুন বছরের আমাদের জীবনের জন্য আপনার পরিকল্পনা ভুলে যেও না। আমাদেরকে সাহায্য করুন। আপনার পরিকল্পনায় আমাদের আশা আছে, কিন্তু পিতা আমাদের সাথে আপনার নাম ডাকার এবং আমাদের সমস্ত হৃদয় দিয়ে আপনাকে খোঁজার সাথে সাথে আমাদের চারপাশে না তাকাতে সাহায্য করুন, কিন্তু আপনার উপরে তাকানোর জন্য মনে রাখার জন্য আমাদের আশা আমাদের চারপাশে যা আছে তাতে নয়, তবে আমাদের আশা আপনার মধ্যে রয়েছে। প্রিয় বন্ধু, আপনি নতুন বছরের জন্য এই প্রার্থনাগুলি বিবেচনা করার সাথে সাথে সেগুলিকে একটি জিনিস করার জন্য উৎসাহিত দিন। আপনার প্রথম প্রেমে ফিরে আসুন। এটি এমন একটি বছর হোক যখন যিশু এবং আপনার জীবনের জন্য তার আকাঙ্ক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে ওঠে। তার হৃদয় এমন একটি হতে দিন যা আপনি চাবিকাঠি করেন এবং তার ভালোবাসাকে আপনার জীবনে ছড়িয়ে দিতে এবং উজ্জ্বল হতে দিন। এখানে নতুন বছরে সর্বদা ঈশ্বরকে অনুসরণ করা। প্রভু আমাদেরকে আপনার দিকে আমাদের চোখ ঠিক করতে সাহায্য করুন। অনেক বিভ্রান্তিকর কণ্ঠস্বর রয়েছে যা আমাদের মনোযোগের জন্য চিৎকার করে আপনার ভয়েসের উপর ফোকাস করার জন্য সেগুলি বন্ধ করতে আমাদেরকে সাহায্য করুন। আপনার সাথে আমাদের জীবনের অধিকার দিতে আমাদেরকে সাহায্য করুন। প্রতিদিন আমরা অগণিত বিভ্রান্তরি মুখোমুখি হই। আমরা সবাই সম্ভবত এমন কিছু কাজ করেছি যা আমরা একটি নতুন বছর এবং পর্যালোচনার মুখোমুখি। এটি শেখার একটি সময় হোক। ভুলগুলো দেখুন, অনুশোচনা করুন যদি আপনার প্রয়োজন হয় এবং গতকালের ত্রুটিগুলি পুনরাবৃত্তি না করে এগিয়ে যাওয়ার জন্য অনুগ্রহের জন্য প্রার্থনা করুন। প্রভু, এই নতুন বছরে আমাদেরকে আপনার প্রতিশ্রুতি এবং আপনি কে মনে রাখতে সাহায্য করুন। আপনার কারণেই আমরা আশা করতে পারি, কারণ আপনি বিশ্বস্ত। আপনার বিশ্বস্ততা যা আমরা মনে রাখি এবং নির্ভর করি আমাদের আশা এবং আনন্দের উৎসাহিত হতে দিন। প্রিয় বন্ধু, আশা ছাড়া থাকা একটি বিপজ্জনক জায়গা হতে পারে, কারণ এই মুহূর্তে জীবন অনুভব করে যে বেঁচে থাকার যোগ্য নয়। আপনি এই রকম অনুভব করতে পারেন যিনি আপনাকে রক্ষা করেছেন এবং আপনাকে আশীর্বাদ করার প্রতিশ্রুতি দিয়েছেন। আপনি তার প্রতি আশা রাখতে পারেন।
আসুন আমরা দৃঢ়ভাবে ধরে রাখি, কারণ তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি বিশ্বস্ত। প্রভু, সম্পূর্ণ শান্তির জন্য প্রার্থনা করছি। আমাদের পরিস্থিতিতে আমাদের উদ্বিগ্ন বা উদ্বিগ্ন হতে দেবেন না। সবকিছু আপনার হাতে রেখে আমাদেরকে প্রার্থনা করতে সাহায্য করুন। আমি আপনার উপর বিশ্বাস হিসাবে আপনার শান্তি আমার হৃদয়ে বিশ্রাম দিন। বিশ্বাস করি ঈশ্বর আমাদের তার শান্তি প্রদান করেছেন। শান্তির বাস্তবতা হল বিশৃঙ্খলার অনুপস্থিতি নয়, বরং বিশৃঙ্খলার মধ্যে শান্তির উপস্থিতি। প্রিয় বন্ধু, আপনি যখন নতুন বছরের মুখোমুখি হয়েছেন, মনে রাখবেন ঈশ্বর আপনাকে তার শান্তির প্রতিশ্রুতি দিয়েছেন। আপনি যখন ফিলিপীয় চার এর নির্দেশ অনুসারে প্রার্থনা করেন, তখন ঈশ্বর প্রতিশ্রুতি দেন যে তার শান্তি আপনার হৃদয় ও মনকে রক্ষা করবে।